পর্তুগালে অভিবাসীদের জীবন সর্বনাশ করতে এখনও সেই জালিয়াত চক্র তৎপর। মনে করা হয়েছিল যে ৩রা জুনের সেফ এন্ট্রি বন্ধ হয়ে গেলে এই জালিয়াত চক্র চুপসে যাবে, কিন্তু না। তারা সেই করোনাকালীন সময়ে যে লাগা পর্তুগাল 200-250 ইউরোতে সেফ এন্ট্রি করিয়ে দিয়ে যে বর্তমানে সিসের জন্য বা এসআইএস এ যারা কার্ড পাচ্ছেন না তাদের সর্বনাশ ডেকেছেন, এবং তারাই আবার এখন সেই ৩রা জুনের পর বাঁকা পথে বিভিন্ন স্বপ্ন দেখাচ্ছেন। এমনকি কিছু কিছু ডকুমেন্ট তৈরি করছেন যেটা আসলে কোনোভাবেই পর্তুগিজ আইন সম্মত নয়, এবং এই পর্তুগাল আইনের পরিপন্থী হিসেবেই কিন্তু সেই অনেকেই এখন প্রতিদিনই আইনের কাঠগড়ায় দাঁড়াচ্ছেন যে তাদের ডকুমেন্টগুলো বা যে সেফ এন্ট্রিগুলো করা হয়েছিল সেটা সঠিক প্রসেসে করা হয়নি, সে কারণে সেই ডকুমেন্টের ইনভেস্টিগেশন অনেকেই কিন্তু আইনের কাঠগড়ায় দাঁড়াচ্ছেন, এটা আপনারা জানেন। এবং প্রতিনিয়তই কিন্তু এই জালিয়াত চক্র তারা কিন্তু এখনো আবারও সেই প্রসেসটি করে যাচ্ছে। যদি উদাহরণস্বরূপ বলতে চাই যে আপনি পর্তুগালে বর্তমানে ৩রা জুনের পর থেকে আপনি সোশ্যাল সিকিউরিটির সোশ্যাল নাম্বার বের করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই রেসিডেন্ট ভিসা লাগবে, অথবা আপনাকে একটা ইমিগ্রেশন বরাবর আপনার একটা আবেদন লাগবে। যেহেতু সেফ এন্ট্রি বন্ধ সেরকম আবেদন নেই, এমনকি অনেকের ভিসাও নাই, সেও কিন্তু ইতিমধ্যে সোশ্যাল নাম্বার পেয়েছেন। তাহলে বুঝুন যে যেখানে নিয়ম হচ্ছে যে আপনাকে অবশ্যই অবশ্যই রেসিডেন্ট ভিসা লাগবে এবং কি আপনাকে পর্তুগিজ অথরিটিতে আপনাকে অভিবাসনের আবেদন লাগবে, সেক্ষেত্রে আপনি কীভাবে তাহলে সোশ্যাল নাম্বারটা পেলেন? নিশ্চিতভাবে ভিন্নভাবেই পেয়েছেন। তো এই বর্তমানে যে এই প্রসেসটি চালু আছে এটা কি অথরিটির কাছে জানা নেই? জানা আছে। একদিন এই সোশ্যাল নাম্বারের জন্যই কিন্তু আপনাকে কাঠগড়ায় দাঁড়াতে হবে। একটা জিনিস ভুলে গেলে চলবে না যে আপনার সেই ইতালিতে প্রায় 52 জন বাংলাদেশিকে তাদের পাসপোর্ট বাতিল করেছে এবং অনেককে জেলে বসে পড়েছে। তো সেই কি কারণে? আপনারা জানেন যে ইউরোপের যে বিচারিক সিস্টেমটা রয়েছে তারা অনেক ইনভেস্টিগেশন ধর্মী, ওরা যখন ইনভেস্টিগেশন করে যখন আপনাকে অপরাধী হিসেবে চিহ্নিত করবে তখনই আপনাকে গ্রেপ্তার করবে। এইটা ভাবার কোনো কিছু নাই যে আপনি রেসিডেন্ট কার্ড পেয়ে গেছেন বা আপনার সব কিছু প্রসেস হয়ে গেছে, আপনি বেঁচে গেলেন। অনেকে রেসিডেন্ট কার্ড পেয়েছেন, তারপরেও কিন্তু এই পর্তুগালি রেকর্ড আছে যে অনেকে রেসিডেন্ট কার্ড পাওয়ার পরে কিন্তু অনেককে বারংবার ডেকেছে এবং অনেককে তাদের রেসিডেন্ট কার্ডও বাতিল করেছে। তো সুতরাং এই চক্রের বিরুদ্ধে আপনার যদি পর্তুগালে আবারও সরকার রেসিডেন্ট এখানে নিয়মিত হওয়ার বিষয়টিও চালু করে, তখন কিন্তু আপনারা সবগুলো বিষয় ওপেন করে দিতে হবে। আমাদের অনেকেরই একটা ধারণা রয়েছে অ্যাডভান্স থাকা, সেই অ্যাডভান্স থাকতে গিয়েই কিন্তু আপনারা আবারও বিপদ ডেকে আনছেন। তো যারা এই ডুপ্লিকেট ওয়েতে এই কাজগুলো করছেন, আশা করছি আপনাদের জন্য বড় বিপদের কারণ হবে। যারা করে ফেলেছেন তো করে ফেলেছেন, আর যারা করেননি কোনোভাবেই আপনারা সেই পথে পা বাড়াবেন না। কেননা এই চক্র, এই যে ডকুমেন্ট জালিয়াতি চক্র রয়েছে বা ডকুমেন্ট প্রসেসিং যে গ্রুপ রয়েছে, তারা কিন্তু দোকান খুলে বসে আছে আপনাদেরকে সার্ভিস নেওয়ার জন্য বা আপনাকে সার্ভিস দিতে পারবে। নিত্য নতুন স্টুডেন্ট প্রসেস, আপনাদের মনে আছে নিশ্চয়ই যে স্টুডেন্ট প্রসেসে অনেকেই কিন্তু হয়তো অল্প কয়েকজন এখানে নিয়মিত হয়েছেন, কিন্তু বেশিরভাগই কিন্তু এখনো ঝুলে রয়েছেন বা অনেকেরই কোনো প্রসেসই হয়নি, অর্থাৎ কোনোভাবেই তার প্রসেসটা কার্যকর হয়নি এবং অনেক মানুষ লাখ লাখ অর্থ হারিয়েছেন। একই সাথে সাথে আরেকটি গ্রুপ বর্তমানে যেহেতু এভাবে বন্ধ রয়েছে 70, সেক্ষেত্রে আরেকটি গ্রুপ রয়েছে যারা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন বিজ্ঞাপন দিচ্ছেন, ইনভেস্টমেন্ট থেকে শুরু করে পারিবারিক ভিসা, বিভিন্নভাবে বিজ্ঞাপন দিয়ে তারা একটি প্রচারণা চালাচ্ছেন। কেননা একটা নির্দিষ্ট অ্যামাউন্ট দিয়ে কিন্তু আপনাকে এখানে নিয়মিত হতে হবে। আজই একজনের কাছ থেকে খবর পেলাম যে ৫,০০০ ইউরো দিয়ে আপনাকে ফাইলটা ওপেন করতে হবে। তা আপনি এবার চিন্তা করুন, যদি আপনাকে ৫,০০০ ইউরো দিয়ে ফাইল ওপেন করতে হয়, আমার জানা নাই যে এই যে আপনাকে ৫,০০০ ইউরো দিয়ে ফাইল ওপেন করে আপনাকে ইনভেস্টমেন্ট হিসাবে অনেকে ২০,০০০, ২৫,০০০, ৩০,০০০ এরকম বিজ্ঞাপন দিচ্ছেন যে মাত্র ২০,০০০ ৩০,০০০ দিয়ে আপনি পুরো পরিবার সহ এখানে নিয়মিত হতে পারবেন। এই ধরনের কোনো বিষয় কিন্তু পর্তুগালের সিস্টেমে নেই। আর যদি থেকেও থাকে বা তারা যদি এরকম কোনো বিষয় করে থাকে, নিশ্চিতভাবে যদি পর্তুগাল আপনি আসেনও, আপনি অবশ্যই অবশ্যই যে কোনো একদিন আইন শৃঙ্খলা বাহিনীর সম্মুখীন হবেন। তো আশা করছি আপনি বুঝতেই পারছেন যে বিষয়টা কত বড় ভয়ঙ্কর। এই ভিডিও প্রকাশ পাওয়ার পরেও কিন্তু আমার পিছনে কিন্তু মৌচাকের মতো লেগে আছে। এই ভিডিও প্রকাশ করার পরেও কিন্তু সবাই এটাকে থামানোর জন্য লেগে থাকবে। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি শেয়ার করবেন, শেয়ার করবেন যাতে আমাদের সকলের সচেতনতা বাড়াতে পারি, আমরা সচেতন হই এবং হচ্ছে যে এই জালিয়াত চক্রের মাধ্যমে আমাদের জীবনটাকে ধ্বংস না করি। হয়তো তাদের সামান্য অর্থ লাভ হবে, কারণ তারা ব্যবসা দিয়েছে, তার কাজ এটা। সেই ব্যবসায়ীদের কারণে আমরা কিন্তু সর্বশান্ত হব না, আমাদের ইউরোপের স্বপ্নগুলো কিন্তু আমরা ধ্বংস করব না। এমন অনেকের সাথেই সংখ্যাটা শতরও বেশি হবে যে যাদের সাথে ব্যক্তিগতভাবেই আমার আলোচনা হয়েছে বিভিন্ন ইস্যুতে, যে এই জিনিসগুলো তারা আসলে তাদের ধরাছোঁয়ার বাইরে ছিল এবং কি তারা জানেনও না কি হচ্ছে, কি ডকুমেন্ট, কি প্রসেসিং হচ্ছে। তো সুতরাং সাবধান, আপনারা জানেন একটা অভিবাসন দেশে কীভাবে আপনার জীবনযাপন শুরু করতে হয়, এটা এখনই অনলাইনের যুগ। আশা করছি কারো কোনো বিভিন্ন দেশীয় সেই মাফিয়া চক্রের সাথে যোগাযোগ করবেন না, বা তারা এখনো বিভিন্ন স্থানে দোকান খুলে বসে আছে। তো চেষ্টা করবেন যে দেশের আইন জেনে এদেশের নিয়ম অনুযায়ী আপনার ফাইলটা প্রসেস করার জন্য বা আপনার জীবনটা শুরু করার জন্য। হয়তো আরো অনেক কিছু বলার ছিল, কিন্তু আমরা বিভিন্ন কট্টর ডানপন্থী দলগুলো আপনারা জানেন যে তারা ভিডিওকে ট্রান্সলেট করে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা ছড়ায়, সেই কারণে হয়তো অনেক কিছু স্পষ্ট করে খুলতে বলতে পারলাম না। বাট আপনারা জানেন এরা কারা করছে, এরা চিহ্নিত, কিন্তু এটা সবাই জানেন, কিন্তু তারপরেও সেই বিষয়গুলো আমরা খেয়াল করছি না এবং সেই লোভনীয় অফারে আমরা পা দিচ্ছি, পা দিয়ে কিন্তু আমরা সর্বশান্ত হচ্ছি এবং হয়তো আজকের দিনটা না হলেও সামনের দিনে আমাদের জন্য ভয়ঙ্কর পরিণতি অপেক্ষা করছে।